দিছে মানে আমি তো যে কমেন্ট করতে পারি আমি তো দর্শন করছিলাম আমি মনিসেরাল জিনিসটা স্যার লাকা একবার গিয়ে পরে সাগলের কি অবস্থা ছাগলকে এরকম করলা কেন এই ছেলেটি আমার একটা রাম ছাগলের মহিলা রাম ছাগল আর কি ছিল এটারে অপকর্ম করছে কি অপকর্ম রেপ করছে সে নিজে মুখে শিকার করতে এবং সে আমাদেরকে থ্রেডও দিছে রাস্তা দিয়ে যখন যায় তখন বলে যে ওরে ওরে মানে অনেক কিছু করে নেবো এগুলো আমার মুখে আনা সম্ভব না খুব বাজেভাবে আর বাচ্চাদেরকে পাইলে বলে যে ওদেরকে পুরাই এলাম ওই করবো সেই করবো খুব খারাপ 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 কথা বলে যে আমার মুখে আনা সম্ভব না আমার বাড়ি ঘর উড়াই দিব ওই নাকি কি জানি বিএনসিসি না কি যেন করে ওই থেকে নাকি ওর লুকাইস বকুলিস আইসা ওর ওর পক্ষ হয়ে আমার আমার তুলে নিয়ে এরকম ভাবে সেইরকম তাদেরকে আমরা আইনগতভাবে সর্বোচ্চ শাস্তি দেওয়ার দাবি করছি